ভাগ্য গুণে তোমার সনে মিলন ছিল লেখা, তুমি আমার প্রাণ সজনী, আমি তোমার সখা।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কামারখন্দ উপজেলার গর্বিত সন্তান, আমাদের বৃক্ষপ্রেমী বিলাল কাকা। তিনি গাছকে এ পরিমাণ ভালোবেসেছেন, গাছের সাথে তিনি কথা পর্যন্ত বলতে পারেন। পাশাপাশি জীবনের কিছু স্মৃতি নিয়ে তিনি আজকে আমাদের একটা গান শোনাবেন।
আমার গানের কথা, তুমি কোন সে ভুলে ফেলে গেলে, তুমি কোন সে ভুলে ফেলে গেলে, দূরে কোথাও চলে ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া। তুমি কোন সে ভুলে ফেলে গেলে, তুমি কোন সেই ভুলে ফেলে গেলে, দূরে কোথাও চলিয়া, ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া, আবার ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া। তুমি কোন সে ভুলে ফেলে গেলে, তুমি কোন সে ভুলে ফেলে গেলে, দূরে কোথাও চলিয়া, ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া, আবার ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া। তুমি কোন সে ভুলে ফেলে গেলে। যতদিন ছিলে না তুমি হৃদয় ছিল শূন্য, এসে শূন্য পূর্ণ করে জীবন করলে ধন্য, জীবন করলে ধন্য। যতদিন ছিলে না তুমি হৃদয় ছিল শূন্য, এসে শূন্য পূর্ণ করে জীবন করলে ধন্য, জীবন করলে ধন্য। ও তোমার লক্ষ্য ভুলেও ধৈর্য রাখবো, ও তোমার লক্ষ্য ভুলেও ধৈর্য রাখবো, জন্ম জন্ম ধরিয়া, ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া, আবার ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া। তুমি কোন সে ভুলে ফেলে গেলে, তুমি কোন সে ভুলে ফেলে গেলে, দূরে কোথাও চলিয়া, ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া, আবার ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া। তুমি কোন সে ভুলে ফেলে গেলে।
ভাগ্য গুণে তোমার সনে মিলন ছিল লেখা, তুমি আমার প্রাণ সজনী, আমি তোমার সখা, আমি তোমার সখা। ভাগ্য গুণে তোমার সনে মিলন ছিল লেখা, তুমি আমার প্রাণ সজনী, আমি তোমার সখা, আমি তোমার সখা। ও তোমায় ভালোবেসে মরতেও রাজি, তোমায় ভালোবেসে মরতেও রাজি, থাকতেও চাই বাঁচিয়া, ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া, আবার ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া। তুমি কোন সে ভুলে ফেলে গেলে, তুমি কোন সে ভুলে ফেলে গেলে, দূরে কোথাও চলিয়া, ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া, আবার ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া। তুমি কোন সে ভুলে ফেলে গেলে, তুমি কোন সে ভুলে ফেলে গেলে, দূরে কোথাও চলিয়া, ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া, আবার ফিরে এলে নেব তোমায় বুকে তুলিয়া।
অনেক সুন্দর একটা আমাদের গান শোনালেন, জীবনের গান। আমরা যতটুকু জানতে পেরেছি যে কাকা কিন্তু, বিল্লাল কাকা কিন্তু সে যখন বিয়ে করে, বিয়ের আগে তিনি কাউকে না কাউকে চেয়েছিলেন। আমি যদিও তার নামটি বলবো না। ততক্ষণ না পর্যন্ত বিল্লাল কাকা বিয়ে করেছেন ততক্ষণ পর্যন্ত সেও বিয়ে করেননি। তবুও সেই যে আবেগের একটা জায়গা, ভালো লাগার একটা জায়গা থেকে কাকা কিন্তু এই গান কিন্তু রচনা করেছেন। অত্যন্ত সুন্দর গান শোনার জন্য আমার কাকাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কাকা, আপনার সেই মেয়েটাকে কি কখনো পরিবারের ফ্যামিলিগতভাবে চেয়েছিলেন কিনা?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এমন যে ওটি আমার নিজ গ্রামেরই ছিল, তাদের অর্থটা একটু ধনী ছিল, আমরা একটু গরিব অসহায়। কিন্তু মেয়েটার কাছে আমি গরিব না, কিন্তু মেয়েটার যে পরিবার যারা আসলেন তারা তো ধনী, তাই তারা আমার প্রতি খুব একটা আগ্রহ প্রকাশ করেন নাই।
অনেক বড়, আকৃষ্ট না। যাই হোক, আমরা চাই আপনার এই তকদির, জন্ম, মৃত্যু, বিয়ে, এই তিনটা তো আল্লাহ তাআলা নিজ হাতে রেখেছেন, তো হয়নি।
তকদির, হ্যাঁ, তকদির দরকার, হ্যাঁ ঠিক তাই।
এখন যেটুকু নিয়ে আছেন এটি অনেক সুখী আছেন। আমি আপনার এর আগেও আপনার সাথে কথা বলেছি, আজকে কথা বলছি। আপনি সবসময় স্মাইলিং ফেসে থাকেন এবং মানুষের সাথে মিলেমিশে থাকার চেষ্টা যে আপনার ভিতরে কাজ করে, এটা আপনাকে দেখলেই বোঝা যায়। আমরাও চাই আপনার আগামী জীবনটা আরো সুন্দর হয়।